কিশোরগঞ্জের ভৈরবে রেলওয়ে জংশন স্টেশনে টিকিট কালোবাজারি বন্ধের দাবিতে প্রতিবাদ সমাবেশ করেছে বৈষম্য বিরোধী ছাত্র সমাজ। ভৈরব প্রতিনিধি জয়নাল আবেদিন রিটনের প্রতিবেদনে থাকছে বিস্তারিত। সোমবার সকালে রেল স্টেশনের টিকিট কাউন্টারের সামনে এ সমাবেশ করে তারা। এ সময় তারা টিকিট কালোবাজারি বন্ধের দাবিতে বিভিন্ন স্লোগান শেষে বক্তব্য দেন। পরে তারা বিক্ষোভ মিছিল করে ভৈরব রেলওয়ে থানার ওসির সাথে টিকিট কালোবাজারি বন্ধ করতে পুলিশের হস্তক্ষেপ কামনা করেন। এ সময় স্টেশন মাস্টারের অফিস তালাবদ্ধ পাওয়া যায়। এ সময় বক্তারা বলেন, ভৈরব জংশন স্টেশনটিতে ঢাকা, চট্টগ্রাম, ঢাকা সিলেট সহ পূর্বাঞ্চলীয় রেলপথে প্রতিদিন আঠারোটি আন্তনগর ট্রেনের যাত্রা বিরতি রয়েছে। দুঃখজনক হলেও সত্যি, এসব ট্রেনের সবগুলো টিকিটই কালোবাজারিদের হাতে চলে যায়। ফলে পঁচাশি টাকার টিকিট তিনশত টাকা দিয়ে কিনতে হচ্ছে যাত্রীদের। তাই আজকের পর থেকে এই স্টেশনে যেন টিকিট কালোবাজারি না হয়, এর জন্য কালোবাজারিদের সতর্ক করা হয়। আলোচনায় অংশ নেন আরাফাত ভুইয়া, আজারুল ইসলাম রিদম এবং সিদরাতুল রশিদ পিয়াল।